সেট করা হয়েছে। এই সেটের দাম থাকছে ভাইয়া পাঁচশো পঞ্চাশ টাকা, আংটি সহ।
পাঁচশো পঞ্চাশ টাকা আংটি সহ, একেবারে কম্বো সেট।
চেনটার কালার থাকবে।
সব কিছুর এক বছর গ্যারান্টি কার্ড দিয়ে দিব। আর এবার কিন্তু আমি মোটা চেঞ্জ দিচ্ছি আপনাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবগুলোর এক বছরের কালার গ্যারান্টি কার্ড দিয়ে দিবে এবং এবার মোটা চেন দেয়া হচ্ছে। এটা দেখেন, এইটা আবার হচ্ছে আপনার হোয়াইটের মধ্যে, যারা হচ্ছে হোয়াইটের মধ্যে ম্যাচিং চান, এটার চেইনটা দেখেন, প্রত্যেকটার সাথে এক বছরের কালার গ্যারান্টি আপনারা কার্ড পেয়ে যাবেন। প্রাইস কি সেম থাকছে? পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ,
এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক, যারা ব্ল্যাক পছন্দ করেন স্ক্রিনশট নিয়ে নেবেন, দাম সেম থাকছে পাঁচশো পঞ্চাশ টাকা, কালার গ্যারান্টি থাকছে। দেখেন, এটা হচ্ছে গ্রিন কালার, ফিঙ্গারিংটা কত সুন্দর, এটা লকেটটা দেখেন, চেনটা দেখেছেন একদম স্বর্ণের মতো চকচক করছে। যে কোনো প্রশ্ন থাকলে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, কত সুন্দর, সারা বাংলাদেশ থেকে নিতে পারছেন। আছি ধানমন্ডি স্কয়ার মার্কেটে, ঠিক আছে, স্ক্রিনশট নেন। এটা দেখেন, দেখেছেন এই কম্বিনেশনটাও কিন্তু অনেক সুন্দর, কানে গলায় একদম সুন্দর লকেট, ফিঙ্গারিং, দাম সেম পাঁচশো পঞ্চাশ টাকা। এটা দেখেন পিঙ্ক কালার কত সুন্দর, এটার সাথে আবার প্যাচ চেন দেওয়া হয়েছে, ঠিক আছে, ভাববেন না, প্রত্যেকটার সাথেই কিন্তু এক বছরের কালার ওয়ারেন্টি কার্ড পেয়ে যাবেন। ফ্রেন্ডস দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে খুব সুন্দর একটা ম্যাচিং কিন্তু। এখন দেখাচ্ছি কিছু সিঙ্গেল লকেট, চাইলে এগুলোর সাথেও কালার ম্যাচিং করে আপনারা হচ্ছে নিয়ে নিতে পারবেন। কানের দুল, এই যে দেখেন, এগুলোর দাম থাকবে অনলি তিনশো পঞ্চাশ করে। চেনটা দেখেছেন, মোটা চিকন অনেক ধরনের চেন দেয়া হয়েছে, সাথে গ্যারান্টি কার্ড পেয়ে। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ফিশ চেইন লকেট। এটা দেখলে বোঝার উপায় আছে, এটা একটা গোল্ড প্লেট জুয়েলারি। এটা দেখলে মনে হয় কি একদম বাইরে থেকে এসছে, দুবাই বা সৌদি থেকে এসছে। প্রাইস থাকছে চেইন সহ চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
এটা দেখেন, এটা হচ্ছে ফুল লকেট, চেইন, কানের দুল এবং হচ্ছে আংটি, দাম থাকবে ছয়শো পঞ্চাশ টাকা। এটা দেখেন, এটা হচ্ছে আবার আরেকটা, এটাও কালার গ্যারান্টি থাকছে, তাই না?
হ্যাঁ
কালার গ্যারান্টি থাকছে। এটার প্রাইস হবে সাতশো পঞ্চাশ টাকা, যেটা একটু পার্টি ওয়্যারের মধ্যে চান। এটা দেখেন, এটা হচ্ছে আপনার বল, আপনার হচ্ছে লকেট, চেইন এবং বল কানের দুল। এটার তো কালার গ্যারান্টি থাকছে, তাই না ভাইয়া?
হ্যাঁ, আমি প্রতিটার সাথে এক বছর কালার গ্যারান্টি কার্ড দিয়ে দিব ইনশাল্লাহ।
প্রতিটার সাথে এক বছরের কালার গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন। দাম এটা পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা,
এতক্ষণ কিন্তু টপের মধ্যে দেখিয়েছিলাম কানের দুল, যারা একটু ঝুলের মধ্যে চান তারা এটা নিয়ে নিতে পারেন, ঠিক আছে। এই যে দেখেন, খুব সুন্দর কালেকশনটা দেখেন, এটাও ঝুলের মধ্যে কানের দুল, লকেট, চেইন, চিকন একটা চেইন দিয়ে এসছে এটা। এটা দামও থাকছে পাঁচশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে একটু ডিফারেন্ট আপনার বল, আপনার হচ্ছে লকেটটা দেখেন, ডিজাইনটা একটু চেঞ্জ, প্রাইস থাকছে পাঁচশো পঞ্চাশ। ফার্স্ট দেখেন, দেখেছেন এখানে কতগুলো শেপের আপনার হচ্ছে লকেট উইথ চেইন, দড়ি চেইন, তারপর হচ্ছে এই যে এই যে চেইন দেখেন, সুন্দর লকেট। প্রাইস থাকছে প্রতিটার চারশো পঞ্চাশ করে।
চারশো পঞ্চাশ।
যার যেটা ভাল লাগবে নিয়ে নেবেন, দাম থাকছে অনলি চারশো পঞ্চাশ।